হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটি রেসিপি, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে মজাদার টেস্টি টেস্টি ভর্তা রেসিপি। খুবই সাধারণ একটা সিম্পল জিনিস দিয়ে তৈরি করব এই রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি কিছু শোলা কচু আর অল্প একটা আলু, অল্প কিছু আলু। শোলা কচুর পরিমাণটা বেশি নিয়েছি, আলু বড় সাইজের একটি নিয়েছি কুচি করে। আর এখানে ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব গোটা কিছু রসুন। তো এগুলো ভালোভাবে আমি ভেজে নিব। তো এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে, কিন্তু মেখে খেতে খুবই ভালো লাগে। একবার হলেও আপনি বাসায় ট্রাই করবেন। এভাবে যদি একবার খেয়ে নেন তাহলে আশা করি মুখে লেগে থাকার মতন এই রেসিপিটা একবার খেলে আপনাদের অবশ্যই ভালো লাগে, বারবার খেতে ইচ্ছে করবে, মুখে অবশ্যই লেগে থাকবে। তো এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুনের ভিতরে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, এতে করে ভাজাটাও ভালো হবে, কালারটা ভালো আসবে। তো এভাবে আমি একটু নেড়েচেড়ে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিব। তো ভাজার পর এক সাইডে একটু রেখে দিব। এখানে শুকনো মরিচ ভেজে নিব। শুকনো এক সাইড করে ওই তেলে আমি শুকনো লঙ্কাগুলো ছেড়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজ কুচিগুলোকে ভাজা হয়ে গেছে অলরেডি, খুব বেশি ভাজিনি, হালকাভাবে ভেজে নিয়েছি। জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়েছে, ভালোভাবে একটু তারপরে উঠিয়ে নিলাম। আর লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নিব। এখানে দুই রকমের মরিচ আমি ব্যবহার করব। শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে ওই তেলেই দিয়ে দিব কাঁচা মরিচ চেরা। তারপরে দিয়ে দিব কুচানো শোলা কচু আর ছোট সাইজের একটি আলু। তো দিয়ে দিয়েছি এখানে, দিয়ে দিয়ে সবগুলো ভালোভাবে কুচি করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করলাম ওই তেলেই। তারপরে একটু অল্প পরিমাণ এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া আর স্বাদ মতো এখানে দিয়ে দিব লবণ। তো লবণ দেওয়ার পরে ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে আমার। এখন এখানে অল্প পরিমাণ জল অ্যাড করে দিব। জল অ্যাড করে দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিয়ে এখানে আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিব যাতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। তো এই ভর্তাটা কিন্তু একদম গরম ভাতের সাথে জমে যায়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। ঢাকনাটা উঠিয়ে আমি ভালোভাবে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে এতে করে ভর্তার গায়ে কোনো জল না থাকে। এই ভাজা হয়ে গেছে আমার, উঠিয়ে নিয়েছি একটি পাত্রে। এখানে শিলনোড়াটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু আমি শিলনোড়ায় এটা বেটে ভর্তা করব। আর এভাবে ভর্তা করলে খেতেও কিন্তু দারুণ লাগে। আর মিক্সারের ভর্তার থেকে আমার মনে হয় শিলনোড়ার ভর্তায়, যে কোনো ভর্তায় খেতে কিন্তু মজা লাগে বেশি করে। তো আমার তো খুবই ভালো লাগে এভাবে বেটে ভর্তা খেতে। আর গরম ভাতের সাথে তো অবশ্যই, আর এই ভর্তা তো খুবই ভালো লাগে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন আর শুকনো লঙ্কা, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলোও এখন এই ভর্তার সাথে বেটে নিব ভালোভাবে। তো আপনারা একবার হলে এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। একবার খেলে আশা করি আপনাদের মুখে লেগে থাকবে। খুবই সাধারণ একটা এই ভর্তা, তবে কিন্তু খেতে দারুণ লাগে, মুখে লেগে থাকার মতন। এই সাধারণ ভর্তাটাই অসাধারণ হয়ে যাবে আপনাদের কাছে যদি একবার বানিয়ে এভাবে ভালো করে ভেজে ভালো করে বেটে যদি শিলনোড়ায় বেটে যদি ভর্তাটা খান, আশা করি আপনাদের মুখে লেগে থাকার মতন এই ভর্তাটা হবে আপনাদের কাছে, যেমন হয়েছে আমার হাজব্যান্ডের কাছে। তো ওকে প্রথমে এটা আমি বানিয়ে খাওয়াইছি। আগে আমি বাড়িতে খেয়েছি, আমার মা বানাতো এটা। তো একবার খেয়ে বানিয়ে দিয়েছি, তখন খেয়ে তার এত ভালো লাগছে, বারবার বলতেছে ওই ভর্তাটা কি ফুরিয়ে গেছে, তার মুখে লেগে আছে বারবার, এখনও বলে যে ভর্তাটা খুব ভালো লেগেছে। এটা আমি তারা নাকি খুবই, তারা আমার হাতে দেখুন তেলটা কতটা লেগে গেছে। আর এভাবে ভর্তাটা আপনারা বানিয়ে নেবেন, এতে করে খুবই মজা লাগবে। আর আমি যেহেতু ভর্তায় সব কিছু উপকরণ একসাথে মিক্সড করে নিয়েছি, এজন্য এক্সট্রা কোনো কিছু আর দিতে হলো না। ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করবেন।